আচ্ছা, 6 ক্যামেরার মধ্যে একটা মজার ব্যাপার আছে কি জানেন? এটার এক্সবিআরটা হচ্ছে 8 চ্যানেলের, মানে আপনি 8টা পর্যন্ত camera ইউজ করতে পারবেন।
কি ভাইয়া?
কাস্টমার এখন 6 camera নিল, পরবর্তীতে প্রয়োজন হলো যে আমি একটা camera বাড়াইতে চাই, আরও 2টা camera বাড়াইতে চাই, তার জন্য সে কিন্তু সেই অপশন অ্যাভেলেবেল।
জি,
8 ক্যামেরার প্যাকেজে দেখেন 4টাই হচ্ছে audio colour camera.
Okay
Wow, মানে আপনি 4টা camera এখানে অডিও কালার, রাতে কালার দেখা যাবে, ভয়েস শোনা যাবে। একটি দুটি ডোম, দুইটি হচ্ছে বুলেট।
ওকে,
এরপরে আরও এখানে দুইটা ডোম camera রয়েছে যেগুলো হচ্ছে রেগুলার, মানে আমি যা দেখালাম এতক্ষণ ধরে এরকম আরও। তারপর বুলেট camera রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেগুলার বুলেট camera দুইটা, এরকম 8টি camera রয়েছে এখানে। এটা কিন্তু ডিসপ্লে আছে, মোবাইলের ডিসপ্লে।
মানে এখানে কথা বলা যাবে,
শুধু কথা না ভাই, এটা ইমো camera, একটা ক্লিক করবেন ভিডিও কলে কথা বলা যাবে, যার কাছে কল দিতে চান তার কাছে কল চলে যাবে, আবার এটা কেটে দিবেন কল কেটে যাবে।
মানে এক ক্লিক করবেন, এই যে এক ক্লিক করবেন কল চলে যাবে, রাইট?
পৃথিবীর যে কোনো জায়গায় এটা কল করা যাবে ভিডিও কলে। এখন যাদের বাবা মা আছে, বয়স কম বা বাচ্চা কাচ্চা আছে, যাদের আপনি মোবাইল দিতে চান না, ট্যাবলেট দিতে চান না, কিন্তু তাদের সাথে কথা বলতে চান, এটার মাধ্যমে কথা বলা যাবে।
হ্যাঁ, মানে এটা best option.
Right. Solar system, অর্থাৎ এমন কোন অঞ্চলে যান যেখানে মরুভূমি, সাগর, পাহাড়, জঙ্গল, যেখানে ইন্টারনেট নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই, সেখানেও কিন্তু এটা চলবে। কারণ এর মধ্যে একটা সিম ঢুকাই দিবেন আর সোলারের মাধ্যমে অর্থাৎ সৌর বিদ্যুতের সাহায্যে এটা চার্জ নিবে।
গাইস, আমরা আছি উইজডম ইলেকট্রনিক্স bd তে, আর আমাদের সাথে রয়েছেন মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দর্শকরা আমাদেরকে কমেন্টস করেন সিসি ক্যামেরার প্যাকেজ দেখানোর জন্য, কারণ অনেকে বেশি ঝামেলা পছন্দ করেন না। সো যারা প্যাকেজ কিনতে চাচ্ছেন একদম চিপ প্রাইজের মধ্যে, আমাদের পুরো ভিডিওটা দেখবেন। কি কি প্যাকেজ দেখাবেন আজকে আমাদের?
আচ্ছা, আজকে 2 camera, 4 camera, 6 camera, 8 camera, সব ক্যামেরার প্যাকেজই দেখাবো এবং সিঙ্গেল সিঙ্গেল ক্যামেরাও কিন্তু দেখাবো। Not অনলি that, বাংলাদেশে এই প্রথম উইজডম ইলেকট্রনিক্স নিয়ে এসেছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ camera.
আচ্ছা আচ্ছা,
মানে প্রতিটা ক্যামেরার এবং এক্সবিআর এর 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি,
আমি চ্যালেঞ্জ করছি মিঠু ভাই, কেউ যদি বাংলাদেশের dahua র এই camera 2 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ দিতে পারে, আমি আর তাহলে camera বেচবো না।
আচ্ছা,
তার মানে সব থেকে অথেন্টিক ভালো প্রোডাক্ট, কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট আমরা দিচ্ছি।
যারা প্রফেশনাল CC camera সেটআপ নিতে চাচ্ছেন বা ইনস্টলেশন করতে চাচ্ছেন, কি কি লাগে ভাইয়া একটা ফুল প্যাকেজে?
সব কিছুই দেখাবো আজকে ফুল প্যাকেজে যা যা লাগে তাই দেখাবো, কিন্তু আপনিও প্রস্তুত থাকেন একটি সারপ্রাইজিং কথা শোনার জন্য।
জি,
বাংলাদেশে এই প্রথম 2 বছরের গ্যারান্টি সহ 2 camera সিসি ক্যামেরার প্যাকেজ মাত্র 9,950 টাকা
9,950 টাকা।
মাত্র। এটা যারা cc camera কোনোদিন দাম জিজ্ঞেস করতে গেছেন তারা বুঝবেন আমরা কত টাকা কম বলেছি। শুধু তাই নয়, এখানেই শেষ না, ইনস্টলেশন সারা বাংলাদেশ একদম ফ্রি। প্রতিটা camera ইনস্টল করার জন্য আপনি যেখানে যাবেন 500 টাকা করে দিতে হবে, একজন আপনাদেরকে 500 টাকা কম দিবে না, কিন্তু আমরা একদম ফ্রিতে দিচ্ছি। আচ্ছা, ক্যামেরার প্যাকেজটা একটু দেখাই।
জি শিওর।
দেখেন এরকম একটি ডোম camera, একটি বুলেট camera থাকবে, পাশাপাশি হচ্ছে এরকম অ্যাডাপ্টার দুইটা থাকবে, তারপর হচ্ছে ভিডিও বেলুন থাকবে, তারপর হচ্ছে দুইটা এক্সবিআর থাকবে একটা 4 চ্যানেলের।
আচ্ছা,
4 চ্যানেলের এক্সবিআর মানে হচ্ছে কিন্তু আপনি 4টা camera পর্যন্ত ইউজ করতে পারেন, যদিও এটা 2 ক্যামেরার, এবং 20 মিটার তার ফ্রি থাকবে, 500 জিবি একটি এইচডিডি থাকবে, এই সমস্ত কিছুই থাকবে 2 ক্যামেরার এই প্যাকেজের সাথে।
জি, ওকে।
এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 9,950 টাকা,
আচ্ছা, দুই ক্যামেরার সেট আপ হচ্ছে 9,950 টাকা।
50 টাকা।
সাথে হচ্ছে ফ্রি ইনস্টলেশন সারা বাংলাদেশ।
রাইট, সারা বাংলাদেশ যেখানে নেবেন।
আচ্ছা, ওকে,
এবং আরেকটা জিনিস, এখানে দুই ক্যামেরার আরেকটি প্যাকেজ দেখতেছেন, দুই ক্যামেরার প্যাকেজে কিন্তু এখানে আরেকটা আছে, এটা হলো একদম অডিও একটি কালার camera সহ।
মানে যারা দিনরাত 24 ঘন্টা কালার চাচ্ছেন তাদের জন্য কালার camera নিয়ে একটা প্যাকেজ।
শুধু কালার দেখলেই হবে না, কিন্তু কথাও শুনতে হবে। ধরুন যেখানে ক্যামেরাটা লাগানো থাকবে সেখানের ভয়েস আমি শুনতে চাই, তো এই ক্যামেরাটা দিয়ে কিন্তু পৃথিবীর যে কোনো জায়গা থেকে, সারা দুনিয়া থেকে এটার ভয়েস শোনা যাবে।
আচ্ছা, জি,
তো আমরা এখানে কথা বলতেছি, ক্যামেরাটা এখানে লাগানো আছে, কি বলতেছি যে কোনো জায়গা থেকে শোনা যাবে।
হ্যাঁ, ওকে,
এবং এটার সাথে রয়েছে আরেকটি বুলেট camera, দুইটা অ্যাডাপ্টার, দুইটা ভিডিও বেলুন, 4 চ্যানেলের একটি এক্সবিআর, অবশ্যই একটি 500 জিবির এইচডিডি, এবং আর এটার সাথে কিন্তু একটি 17 ইঞ্চি মনিটরও পেয়ে যাবেন।
ওকে,
আমি যদি দেখাই মনিটর, এই যে 17 ইঞ্চি একটি মনিটরও পেয়ে যাবেন।
জি, আচ্ছা, ওকে,
আর এই ক্যামেরাটির প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র 15,850 টাকা, 850 টাকা
15,850 টাকায় আপনারা কিন্তু ফুল camera, মানে ফুল কালার camera দিয়ে একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
প্যাকেজ পেয়ে যাচ্ছে, এবং সারা বাংলাদেশ অবশ্যই ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা,
এরপরে যেটা রয়েছে এখানে 4 ক্যামেরার একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন এখানে।
জি,
এখানে কিন্তু একটা অডিও একটা ভিডিও দেখতেছেন কালার, মানে এটা হচ্ছে এরকম একটি জিনিস যেটা কথাও শোনা যাবে, রাত্রে কালারও দেখা যাবে, একদম অন্ধকারেও কালার দেখা যাবে, কারণ এটা নিজস্ব লাইট সিস্টেম আছে।
আচ্ছা,
এটা যখনই অন্ধকার হয়ে যাবে লাইট জ্বলে যাবে।
ওকে,
আর সেম ভাবে এটাও কিন্তু একটা বুলেট camera দেখতে পাচ্ছেন, যেটার কিনা কালার, আমি যদি একটু একটু আনবক্স করে দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু কালার, যখন এটা নিজস্ব লাইট রয়েছে, এটা লাইট জ্বলে যাবে যখন লাইটের দরকার হবে।
এই যে দেখ, ওকে,
এই দুইটা camera পাচ্ছেন এই প্যাকেজে, পাশাপাশি দুইটা রেগুলার একটা বুলেট একটা অডিও তো পাচ্ছেনই, এবং 4টি অ্যাডাপ্টার, এরকম 4টি ভিডিও বেলুন এবং 4টি অ্যাডাপ্টার সব কিছুই পাচ্ছেন, এবং অবশ্যই 4 চ্যানেলের একটি এক্সবিআর পাচ্ছেন, এবং যেটা বললাম ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছরের সেটা তো আছেই, এইচডিডি 500 জিবি পাচ্ছেন, এবং অবশ্যই এই যে একটি মনিটর পেয়ে যাচ্ছেন 17 ইঞ্চির।
জি, আচ্ছা,
আর 4 ক্যামেরার এই প্যাকেজটির প্রাইস হচ্ছে মাত্র এখানে দেখতে পাচ্ছেন 21,690 টাকা, 21,690 টাকা এটা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ ইনস্টলেশন ফ্রি।
21,690 টাকা, সাথে ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
তারপর যদি আমরা 6 ক্যামেরার প্যাকেজ একটু বলি, দেখেন 6 ক্যামেরার প্যাকেজে মাত্রই যেটি দেখালাম যে একটি অডিও কালার camera বুলেট, একটি ডোম অডিও কালার camera, এটা কালার এবং অডিও কিন্তু, এবং দুইটি রেগুলার বুলেট camera রয়েছে এবং দুইটি মানে রেগুলার ডোম camera রয়েছে।
হ্যাঁ, জি,
এছাড়া হচ্ছে এরকম 6 ক্যামেরার সাথে 6টা অ্যাডাপ্টার পাওয়া যাবে, 6টা ভিডিও বেলুন পাওয়া যাবে, অর্থাৎ প্রত্যেকটা camera সেট করতে কিন্তু একটা অ্যাডাপ্টার একটা ভিডিও বেলুন প্রয়োজন হয়।
জি,
এবং এই ক্যামেরার প্রাইস হচ্ছে 27,850 টাকা, 850 টাকা, সাথে কিন্তু মনিটর রয়েছে অবশ্যই, এবং 500 জিবি এইচডিডি তো অবশ্যই থাকবে।
6 ক্যামেরা 27,850 টাকা। আচ্ছা, জি,
আচ্ছা, 6 ক্যামেরার মধ্যে একটা মজার ব্যাপার আছে কি জানেন, এটার এক্সবিআরটা হচ্ছে 8 চ্যানেলের, মানে আপনি 8টা পর্যন্ত camera ইউজ করতে পারবেন।
কি ভাইয়া?
কাস্টমার এখন 6 camera নিল, পরবর্তীতে প্রয়োজন হলো যে আমি একটা camera বাড়াইতে চাই, আরও 2টা camera বাড়াইতে চাই, তার জন্য সে কিন্তু সেই অপশন অ্যাভেলেবেল।
জি,
সো বুঝতে পারছেন আমরা কত ফ্লেক্সিবল রাখছি তাদের প্যাকেজটার মধ্যে।
ওকে, জি,
এরপর যদি 8 ক্যামেরা একটি প্যাকেজ দেখে, 8 ক্যামেরার প্যাকেজে দেখেন 4টাই হচ্ছে audio colour camera.
ওকে,
Wow, মানে আপনি 4টা camera এখানে অডিও কালার, রাতে কালার দেখা যাবে, ভয়েস শোনা যাবে। একটি দুটি ডোম, দুইটি হচ্ছে বুলেট।
ওকে,
এরপরে আরো এখানে দুইটা ডোম camera রয়েছে যেগুলো হচ্ছে রেগুলার, মানে আমি যা দেখালাম এতক্ষণ ধরে এরকম আরো। তারপর বুলেট camera রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেগুলার বুলেট camera দুইটা, এরকম 8টি camera রয়েছে এখানে।
জি,
এক্সবিআর রয়েছে অবশ্যই 8 চ্যানেলের, 8 চ্যানেলের একটি এক্সবিআর এবং 8টি ভিডিও বেলুন এরকম রয়েছে, এবং অবশ্যই 8টি অ্যাডাপ্টার যেগুলো প্রয়োজন হয়।
ওকে,
তারপর হচ্ছে 500 জিবির একটি হার্ড ডিস্ক এবং আছে আপনার 17 ইঞ্চি মনিটর। এই সব কিছু সহ প্রাইস হচ্ছে মাত্র 34,480 টাকা।
জি,
34,480 টাকা কিন্তু সারা বাংলাদেশ ইনস্টলেশন একদম ফ্রি, গ্যারান্টি তো আছে।
এবং 2 বছরের গ্যারান্টি সহ।
এবং এই 2 বছরের গ্যারান্টি dahua পৃথিবীতে আর কোথাও পাবে না, শুধু উইজডম ইলেকট্রনিক্স ছাড়া। আমি পৃথিবী বললাম তো, যাচাই করে দিই এখানে আপনারা।
রাইট। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে এখানে আরো কিছু খুচরা camera আছে, কিন্তু আমরা যদি এখানে সিঙ্গেল camera দেখাতে চাই, যারা যারা সিঙ্গেল নিতে চান, জি।
আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন ছিল, আপনি এই যে কেবলগুলো দিচ্ছেন, এই কেবলগুলোর কোয়ালিটি কেমন?
আচ্ছা, দুই কোয়ালিটির কেবল আছে আমাদের কাছে। একটা দেখেন আউটডোর কেবল, মানে যেটা আছে খুব ব্র্যান্ডের ভালো মানের, এই দেখেন আরেকটা হচ্ছে ইনডোর।
এটা ক্যাট 6।
হ্যাঁ, তো 30 টাকা পার মিটার একটা camera আছে, একটা 20 টাকা পার মিটার camera আছে।
আচ্ছা
এখানে না কিন্তু 6 camera এবং 8 camera প্যাকেজের সাথে কিন্তু আমরা 30 মিটার কেবল একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি, এবং 2 camera এবং 4 camera প্যাকেজের সাথে কিন্তু আমরা 20 মিটার কেবলও ফ্রি দিয়ে দিচ্ছি।
জি,
আচ্ছা, এখন যারা সিঙ্গেল নিতে চান, যারা মনে করেন আমি তো 6 8 4 এরকম দেখাইলাম, এর বাইরে কারো 5টা camera লাগতে পারে, কারো 3টা camera লাগতে পারে, তাদের যদি আমাদেরকে একটু কষ্ট করে ফোন দিবেন, আমরা আপনাকে ইন্ডিভিজুয়াল প্রাইস দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, হ্যাঁ জি।
আপনি একটা camera বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন। এছাড়াও যারা চান যে smart IP camera নিতে, তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা রয়েছে, যেখানে দেখেন কিন্তু অটো ঘুরতেছে, আপনি ওদিকে যান ঘুরবে, আপনি এদিকে আসলে ঘুরবে, ও ডিটেক্ট করতেছে আমাদেরকে, ডিটেক্ট আমি কোন দিকে যাচ্ছি।
ভাই এই ক্যামেরাটা দেখতেছি অনেকক্ষণ ধরে, হ্যাঁ মানে অটো ঘুরবে। আচ্ছা আচ্ছা জি,
এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকেই ধরেন এটা দেখা যাবে,
মানে চোরের দিন শেষ, চোরের কিন্তু আর রক্ষা নাই, চোর যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে যাবে নাকি?
রাইট। এবং এটা কিন্তু মানে টু ওয়ে অডিও সিস্টেম, মানে কথা বললে এখান থেকে যা বলছি পৃথিবীর যে কোনো জায়গা থেকে সে মোবাইলের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে শুনতে পারবে, দেখতে পারবে।
হ্যাঁ জি,
আরেকটা জিনিস দেখে, এটা কিন্তু ডুয়েল লেন্স, মানে দুইটা camera, এখানে একটা camera আছে, নিচে আরেকটি camera আছে, এটা তো ঘুরে ঘুরে আপনাকে দিচ্ছে। আর এটা হলো ফিক্স, মানে এক জায়গায় ফিক্স থাকবে একটা camera,
মানে 360 ডিগ্রিতেই কিন্তু আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন।
এবং এখানে দুইটা camera, আর এটার মধ্যে একটা আছে, এটাও ঘুরে ঘুরে এভাবে দেখাবে 360 degree, audio system, motion detector, এবং এটা কিন্তু রাতের সবগুলো লাইট জ্বলবে, কালার দেখা যাবে।
জি ওকে, কত দাম পড়বে এটার ভাই?
এবং এটাতে কিন্তু রাখা এই মেমোরি কার্ড সিস্টেমে ব্যাকআপ রাখা যায়, 1 মাস পর্যন্ত ব্যাকআপ থাকে। এখন এটার 5-10 হাজার টাকা দাম হওয়ার কথা না ভাই ওই camera অনুযায়ী, কিন্তু এটার দাম হচ্ছে মাত্র দেখেন 1490 টাকা।
হ্যাঁ ভাই, তা তো অবশ্যই। এটা 1490।
সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গাতে আপনি অর্ডার করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবে বাসায় বসে, মাত্র 1490 টাকায় এরকম একটি smart camera.
জি জি,
তারপরে যেটা ডাবল লেন্সের আছে সেটা দেখতে পাচ্ছেন এখানে 2290 টাকায় পেয়ে যাবেন।
2290।
এবং এখানে আরেকটা আছে ব্যাটারি camera, মানে এটা কিন্তু কারেন্ট চলে গেলেও যখন চোর হ্যাঁ মানে কারেন্ট চলে গেলে চোর মনে করতে পারে কারেন্ট চলে গেছে cc camera তো বন্ধ, কিন্তু কারেন্ট চলে গেলেও ভাই আপনার camera বন্ধ হবে না।
হ্যাঁ, মানে রিচার্জেবল। হ্যাঁ
ওর ভিতরে একটা ব্যাটারি আছে যেটা এখানে নিজে চার্জ নিয়ে চলতে থাকবে, অন্তত 3-4 ঘন্টা ব্যাকআপ থাকবে ক্যামেরাটা।
আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 2690 টাকা।
জি,
আর এটা হচ্ছে একটি বিয়ার camera, যেটা কিনা সিলিংয়ে ইউজ করতে হয়। এটা কিন্তু কনফারেন্স রুম, মিটিং রুম বা যেখানে ইচ্ছে সেখানে ইউজ করা যাবে।
অনেকের মুদিখানার দোকান আছে।
সিলিংয়ে ইউজ করলে এটা চারদিক থেকে ওয়াইড অ্যাঙ্গেল অনেক বেশি দিবে, এবং এটা কিন্তু 3টা সাউন্ড সিস্টেম রয়েছে, স্পিকার, এটাতে কিন্তু কথা শোনা যাবে স্পষ্ট।
হ্যাঁ
পৃথিবীর যে কোনো জায়গা থেকে কথা বললে মোবাইলের মাধ্যমে এটা এখান থেকে শোনা যাবে, এবং এইখানে যদি আমরা কথা বলি এটাও কিন্তু মানুষ শুনতে পারবে দূর থেকে।
জি ওকে
অলরাইট, এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মানে সিম camera রয়েছে, যে এখানে ইন্টারনেট নেই, wifi নেই, কিছুই নেই, কিন্তু আপনি ওখানে camera লাগাতে চান এবং ওখানকার জিনিস দেখতে চান।
জি, 4G SIM supported.
Right, 4G SIM support, এটা 4G একটি সিম ইউজ করলে মাসে 10 থেকে 12 জিবি এমবি লাগবে, সারা মাস এটা আপনাকে ব্যাকআপ দেবে।
জি
কিন্তু দুইটা camera দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, কত দাম পড়বে এটার?
আচ্ছা, এটা মাত্র পড়বে এখন 3290 টাকা, 3290 টাকা এটা পাওয়া যাবে।
আচ্ছা, জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার camera, এটা কিন্তু ডিসপ্লে আছে, মোবাইলের ডিসপ্লে।
মানে এখানে কথা বলা যাবে,
শুধু কথা না ভাই, এটা ইমো camera, একটা ক্লিক করবেন ভিডিও কলে কথা বলা যাবে।
মানে এক ক্লিক করবেন, এই যে এক ক্লিক করবেন কল চলে যাবে।
যার কাছে কল দিতে চান তার কাছে কল চলে যাবে, আবার এটা কেটে দিবেন কল কেটে যাবে।
রাইট,
পৃথিবীর যে কোনো জায়গায় এটা কল করা যাবে ভিডিও কলে। এখন যাদের বাবা মা আছে, বয়স কম বা বাচ্চা কাচ্চা আছে, যাদের আপনি মোবাইল দিতে চান না, ট্যাবলেট দিতে চান না, কিন্তু তাদের সাথে কথা বলতে চান, এটার মাধ্যমে কথা বলা যাবে।
হ্যাঁ, মানে এটা বেস্ট অপশন।
রাইট। এবং এখানে কিন্তু এখানেই শেষ না, এটার উপরে আরেকটি camera দেওয়া আছে এরকম, এটা অটো camera ঘুরবে, সবকিছু করা যাবে।
জি, হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 3880 টাকা।
আচ্ছা, 3880 টাকা।
এরপরে রাইট, এরপরে সিসি ক্যামেরার মধ্যে আইপি smart ক্যামেরার মধ্যে আরেকটি মানে চমৎকার camera রয়েছে, সোলার সিস্টেম। অর্থাৎ এমন কোন অঞ্চলে যান যেখানে মরুভূমি, সাগর, পাহাড়, জঙ্গল, যেখানে ইন্টারনেট নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই, সেখানেও কিন্তু এটা চলবে। কারণ এর মধ্যে একটা সিম ঢুকাই দিবেন, আর সোলারের মাধ্যমে অর্থাৎ সৌর বিদ্যুতের সাহায্যে এটা চার্জ নিবে এবং রাত্রে এটা অন্তত 12 থেকে 13 ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে।
মানে বিশেষ করে যাদের বাগান বাড়ি আছে, বড় বড় মাছের ঘের আছে, আবার অনেক পাহাড়ি অঞ্চল আছে যেখানে কিন্তু ইলেকট্রিসিটি নাই।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, রিমোট এরিয়া কিন্তু আপনি এখানে প্রজেক্ট করছেন, বিল্ডিং করছেন বা নতুন কোনো প্রজেক্ট নিচ্ছেন, আপনার লক্ষ কোটি টাকার মালামাল পড়েছে, কিন্তু আপনার কোনো নিরাপত্তা নাই।
জি,
আপনার কিচ্ছু করতে হবে না ভাই, একটা camera শুধু লাগায় রাখবেন, শুধু লাগায় রাখার কারণে আপনার সব মালামাল সেফ হয়ে যাবে, আর কিচ্ছুই করা লাগবে না।
হ্যাঁ, জি
তো যারা এরকম রিমোট এরিয়াতে camera ইউজ করতে চান তাদের জন্য সোলার ক্যামেরাটি, আর এর প্রাইস হচ্ছে 8,900 টাকা এক বর্তমান প্রাইস।
জি,
আচ্ছা, আমি সবগুলো camera যেগুলো দেখালাম এগুলো কিন্তু সবগুলোরই 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক smart camera, এবং এটা কিন্তু 6 মাসের ওয়ারেন্টি রয়েছে, আর এই সবগুলো হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি।
এবং এগুলো প্রত্যেকটাই smart camera. জি ভাই, আরেকটা কথা জানার ছিল, অনেকে জিজ্ঞেস করে যে ভাই এই ক্যামেরাগুলোতে কথা বলাও যাবে তো শোনাও যাবে, মানে মানে বিদেশ থেকে যারা আছে তারা কিন্তু চাইলে দেখতেও পারবে, আবার কথাও বলতে পারবে।
রাইট, দুই পাশ থেকেই। রাইট রাইট। এখন আমাদের অনেক প্রবাসী ভাই ক্যামেরাগুলো নিয়ে থাকেন, কারণ কি ভাই আপনি বাড়িতে নাই, কিন্তু আপনি বিশ্বাস করেন আপনি একটা camera নিয়ে লাগান, আপনি মনে হবে আপনি বাড়িতেই আছেন, মানে আপনার বাচ্চা কাচ্চা ওয়াইফ কারা কি করতেছে সার্বক্ষণিক আপনি তাদের মুভমেন্ট দেখতে পারবেন এবং শুনতেও পারবেন।
জি জি,
আপনার কিচ্ছু করা লাগবে না, ফোনও করা লাগবে না, একটা ক্লিকে আপনি মোবাইল থেকে সারাক্ষণ বসে সব কিছু দেখতে পারেন, মনে হবে আপনি বাড়িতে উপস্থিত আছেন, একবারও মনে হবে না আপনি বিদেশে আছেন।
শুধুমাত্র একটা ক্লিকেই। জি,
সো যারা প্রবাসে আছেন আপনাদের জন্য একটি camera অতি জরুরি, আপনার বাসায় কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপনি দেখতে পারবেন।
Right right.
So উইসডম ইলেকট্রনিক্স থেকে এই সমস্ত camera অথবা যারা এই সমস্ত সেট আপ নিতে চান তাদের জন্য সমস্ত ক্যামেরাই রয়েছে 2 বছরের গ্যারান্টি সহ। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে ফেলুন, আমাদের নিজস্ব টেকনিশিয়ান কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা, এবার একটু আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, এখন আমরা যাত্রাবাড়ি শোরুমে রয়েছি। যাত্রাবাড়ি ছাড়াও কিন্তু আমাদের উত্তরা আবদুল্লাপুরের শোরুম রয়েছে, ধানমন্ডিতে আমাদের শোরুম রয়েছে ল্যাবএইডের পাশে কনকর্ড আর্কেডিয়াতে, এছাড়া আমাদের চিটাগং শপিং কমপ্লেক্সে আমাদের শোরুম রয়েছে। আমাদের সব শোরুম থেকে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন আপনারা।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা বাসা, অফিস কিংবা ফ্যাক্টরি বা যে কোনো লোকেশনে cc camera ইনস্টলেশন করতে চাচ্ছেন আপনারা কন্ট্যাক্ট করতে পারেন উইজডম ইলেকট্রনিক্স bd তে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।